এখন আমার প্রশ্ন হলো, একজনে আমার মাদ্রাসায় দান করছে মাটি, সেই মাটি আমার মাদ্রাসায় ফালাবো, এখানে আমি চাঁদা দিতে হবে কেন? এখানে আমি কেন চাঁদা দিতে হবে? চাঁদার জন্য আপনারা দেখেন, চাঁদার জন্য আমার গাড়িটারে আটকায় রাখছে, এখানে আমার মাদ্রাসার মাটি নিতে দিতেছে না। এই দেখেন, আমার গাড়ি আটকায় রাখছে তারা, আমার গাড়িতে মাল নিতে দিতেছে না। এই জন্য আমি মাধবপুরের বিএনপির লোকদেরকে বলছি, আপনাদের প্রতি আমাদের এখনো সুধারণা ছিল, কিন্তু আপনাদের কর্মীরা যা করতেছে এটা বাংলাদেশের জন্য ভালো হবে না, আপনাদের দলের জন্য ভালো হবে না। এরা মসজিদ বুঝে না, এরা মাদ্রাসা বুঝে না, সব জায়গা থেকে এদের চাঁদা নিতে হবে কেন?
কারণ অনেকেই জানতেন না যে মেজর ডালিম এখনো জীবিত। শুধু তাই নয়, তার বর্তমান অবস্থান নিয়েও চলছে নানা জল্পনা কল্পনা। কোথায় কিভাবে আছেন তা জানতে মুখিয়ে আছে দেশবাসী।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই আমি অন্যরকম একটি পরিবেশ আছি, স্টুডিও ছেড়ে একটু দূরে আছি। যাই হোক দর্শক, বিএনপি এবার মসজিদ মাদ্রাসায় কেউ ছাড় দিল না চাঁদাবাজি থেকে। মানে কি একটা অবস্থা ভাই, বুঝতে পারেন, মসজিদ মাদ্রাসা রক্ষা পাচ্ছে না বিএনপির চাঁদাবাজি থেকে। এবার একটি মাদ্রাসার কাজ বন্ধ করে দিল চাঁদা না দেওয়ার কারণে। এরকম একটি ভিডিও আমাদের হাতে এসেছে, আমাদের কাছে সেই ভিডিওটা আছে, আমরা আপনাদের দেখাবো। দর্শক, মেজর ডালিম কোথায় আছে অবশ্যই জানা গেল, তিনি কোথায় আসেন, কোন দেশে তিনি বর্তমান অবস্থান করছেন, আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা সেটিও দেখাবো। আগে চলুন দেখে আসি যে বিএনপির সেই কিছু নেতাকর্মীরা তারা একটা মাদ্রাসার কাজকর্ম বন্ধ করে দিয়েছে চাঁদা না দেওয়ার জন্য। চলুন সেই ভিডিও দেখি, সেরপর আমরা দেখবো তো মেজর ডালিম বর্তমানে কোথায় আছেন।
এখন আমার প্রশ্ন হইলো, একজনে আমার মাদ্রাসায় দান করছে মাটি, সেই মাটি আমার মাদ্রাসায় ফালাবো, এখানে আমি চাঁদা দিতে হবে কেন? এখানে আমি কেন চাঁদা দিতে হবে? চাঁদার জন্য আপনারা দেখেন, চাঁদার জন্য আমার গাড়িটারে আটকায় রাখছে, এখানে আমার মাদ্রাসার মাটি নিতে দিতেছে না। এই দেখেন, আমার গাড়ি আটকায় রাখছে তারা, আমার গাড়িতে মাল নিতে দিতেছে না। এরপরে এখানে আপনারা একটু দেখেন, আশ্চর্য বিষয় হলো, একটা প্রতিষ্ঠান, মানুষ যেখান থেকেই হোক, মানুষ প্রতিষ্ঠানের প্রতি একটা দরদ থাকে, একটা মায়া থাকে, আসে না। আমার এখানে একজন আছে, এরা আমার এলাকারই। তো এখানে এদের বক্তব্য হলো যে আমাদের কিছু এখানে নাই, এখানে আমরা চেয়ারম্যানের নির্দেশে আমরা গাড়ি আটকাইছি, এরা আমার গাড়ি আটকায় রাখছে। এটা হলো তাদের বক্তব্য হলো আমরা চেয়ারম্যানের নির্দেশে আটকায় রাখছি। তো এদের সাথে তো আমার আর কথা বলে লাভ নাই, কারণ এরা নিরুপায়। চেয়ারম্যানের আদেশ রক্ষা করতে গিয়ে আমার গাড়ি আটকায় রাখছে। মাদ্রাসার মাটি ফালাবো আমি, আমার একজনে মাদ্রাসার মাটি দান করছে। এখন আমরা তো বিভিন্ন জায়গার থেকে রাস্তাঘাট থেকে চাঁদা নেই, চাঁদাবাজি, তারপরে বিভিন্নভাবে আপনার বিভিন্ন জায়গার থেকে চাঁদাবাজি হচ্ছে, বাজার হাট থেকে যেখান থেকে পারে এখান থেকে এখন ধুম দাঁড়াক্কা চাঁদাবাজি চলতেছে। এখন আমি বাংলাদেশের একটা বড় দলকে বলছি যে আপনাদের এগুলা বিষয়গুলো অবগত থাকা দরকার। আরে ভাই, তুই খাস বিভিন্ন জায়গার থেকে খাওয়া অসুবিধা কি? একটা মাদ্রাসার থেকে তো আমাদের এই জিনিসগুলো বোঝা দরকার।
উনি আমার মাদ্রাসার মাটিটা আটকায় রেখে দিছে। আমি ওনারে ফোন দিছি, আমি ওনারে ফোন দেওয়ার পরে কিন্তু লাইভে আসছে। ওনারে আমি কয়েকবার ফোন দিছি, উনি আমার ফোনটা ধরে বলছে যে তোমার সাথে তো আগেরও কথা হয়েছিল, তুমি টাকা পয়সা দিলা না কেন? অথচ আগে একবার মাদ্রাসার মাটি ফালাইতে উনাকে আমি 20,000 টাকা চাঁদা দিছি। উনার নিজস্ব লোকেরা আমার কাছ থেকে এই চাঁদার টাকা নিছে। আমার কাছে প্রমাণ আছে, ডকুমেন্টস আছে, উনি যে আমার কাছ থেকে চাঁদা নিছে এটার ভিডিও ক্লিপ আমার কাছে আছে। এখন উনি আবার চাঁদার জন্য আমার গাড়িটা আটকায় রেখে দিছে। কারণ আমি দেশবাসীর কাছে বলবো, মাতুবপুর থানার যারা আছেন তাদের কাছে আমি বলবো যে আপনারা দায়িত্ব পালন করতেছেন, যে কোনো প্রতিষ্ঠানও কি তারা মানবে না? হ্যাঁ, বিএনপির যারা আছেন, আমরা আপনাদেরকে মহব্বত করি, আপনারা নির্যাতিত একটা দল, আপনাদেরকে মহব্বত করি। আপনারা যে মাঝে মধ্যে বলেন যে কে চাঁদাবাজি করে, তো আপনাদের দলের লোকেরা যদি এইভাবে মাদ্রাসা মসজিদ থেকেও চাঁদাবাজি করে, এটা কি আপনাদের দলের জন্য কোনো কল্যাণ বয়ে আনবে? আমারে বলেন, এটা কি বিএনপির জন্য কোনো কল্যাণ হবে? মাদ্রাসা মসজিদ তো মানুষ মানার কথা। আমার মাদ্রাসাটা আমি যুদ্ধ করে মাদ্রাসা করছি, আজকে আমার মাদ্রাসা মাটি ফেলাবো, এখানকার চেয়ারম্যানে তার গুন্ডা বাহিনী দিয়ে আমার মাদ্রাসার মাটি আটকে দিব কেন? আমি বারবার অনুরোধ করছি আমার মাটি মাদ্রাসা এটা ছেড়ে দেন। এরপরে এরা বলতেছে এটা চেয়ারম্যানের নির্দেশ, মাটি ছাড়া হবে না। দুইটা গাড়ি আমার সকাল থেকে আটকে রাখছে, আমি আমাদেরকে বেতন দিতে হবে না? দুই গাড়ি আমার আটকে রেখে দিছে, কোনো কথা তারা শুনতে রাজি না। টাকা দিব তারপরে তারা মাটি ছাড়বে। আমার প্রশ্ন হলো, আমি আমার আরেক জায়গার থেকে আমি আমার কিনা মাটি, দানের মাটি আমি যদি মাদ্রাসাত পালাই, এখানে আমি কেন চাঁদা দিব? কেন চাঁদা দিব? আমি মাধবপুর সমস্ত বিএনপির যারা আছেন তাদেরকে অবগত করছি, এটা আপনাদের জন্য কোনো দিন শুভ হবে না। এটা আপনাদের জন্য বড় ধরনের একটা ক্ষতি হয়ে দাঁড়াবে। আমি আপনাদেরকে এটা অবগত করার জন্য বিএনপির যারা আছেন মাধবপুর থানার, আপনাদের কাছে আমি বিচার দিলাম। আমার মাদ্রাসা মসজিদ কোনো কিছু তারা মানতেছে না, সব জায়গাতে তাদের চাঁদা নিতে হবে। এর আগেও আমার মাদ্রাসাতে চাঁদা নিছে, 20,000 টাকা দিছি, এটা তার খুশি হয় নাই, এই জন্য আমার মাদ্রাসার মাটি আটকে দেওয়া হয়েছে। আমি আপনাদের কাছে বিচার দিছি। আমি টিউনু সাহেবের সাথে ইনশাল্লাহ কথা বলছি, আমি মাধবপুর যাইতেছি, সমন্বয়কদের সাথে কথা বলছি, ওখানকার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলছি। আমার তারা আশ্বস্ত দিছে যে আপনি আসেন, এটা আমরা দেখতেছি। তো আমি বিষয়গুলো আপনাদেরকে জানাইছি, মেহরবানি করে আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, তাদের মুখোশটা উন্মোচন করা দরকার। আমার ক্ষতি করতে পারে তারা, এই লাইভের পরে আমার ক্ষতি করতে পারে। আমি দেশবাসীকে আবারও বলছি, এই চেয়ারম্যান আমার ক্ষতি করতে পারে। আমার যদি কোনো ধরনের ক্ষতি হয় বুঝবেন এরা জড়িত। আমার প্রাণনাশীর ভয় আছে, আমার যে কোনো সময় তারা আমার হামলা করতে পারে, আমার প্রাণের উপরে তারা হামলা করতে পারে। শাহজাহানপুর পারভেজ চৌধুরী চেয়ারম্যান, পারভেজ চৌধুরী চেয়ারম্যান ইউনিয়নের, সে তার বাহিনী দিয়ে আমার উপরে ক্ষতিও করতে পারে। আমি আগে দিয়ে লাইভটা জানায় রাখলাম, যদি আমার বিন্দু পরিমাণ কোনো সমস্যা হয় এটার দায়ভার এখানকার চেয়ারম্যানে নিবে, এখানকার দায়ভার চেয়ারম্যানে নিবে। আমি এখন চাইতেছি প্রশাসনের কাছে, যা করার আপনারা সামনেই আমি লাইভে স্পষ্ট বলতেছি, যদি আমার কোনো ক্ষতি হয় এটার জন্য দায়ভার হলো এলাকার চেয়ারম্যান।
এবং তার বাহিনী দিয়া এই হামলাগুলি করতে চাইতেছে। এরা যে কোনো সময় আমার উপরে হামলা করার জন্য প্রস্তুত। আপনাদেরকে আমি এটা জানাইলাম, ভবিষ্যতে যদি আমার কোনো সমস্যা হয় আমি আগে দিয়ে এটা প্রমাণস্বরূপ রাখলাম যে আমার ক্ষতি এই চেয়ারম্যানে করার সম্ভাবনা আছে। আমি দেশবাসীর কাছে বলতেছি, সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন। মাতুবপুরবাসীদের কাছে বলি ভিডিওটা শেয়ার করবেন, হবিগঞ্জ জেলার মানুষকে বলছি ভিডিওটা শেয়ার করবেন, আল্লাহর হস্তে বলছি আপনারা আমার ভিডিওটা আজকে সর্বোচ্চ শেয়ার করবেন। এরা এত জুলুম আমার উপরে করতেছে, আমার সারা দুনিয়ার বালু যায়, আমার কিছু মাদ্রাসাত গেলে এরা আমার বাধা দেয়, কোনো কিছু করলে তারা আমার বাধা দেয়। কেন, কোন কারণে? এখনো কি স্বৈরাচার রয়ে গেছে? আমি তো দেখতেছি এর থেকে ভয়ঙ্কর এরা আমাদের সাথে ব্যবহারগুলো করতেছে। এই জন্য আমি মাতুবপুরের বিএনপির লোকদেরকে বলছি, আপনাদের প্রতি আমাদের এখনো সুধারণা ছিল, কিন্তু আপনাদের কর্মীরা যা করতেছে এটা বাংলাদেশের জন্য ভালো হবে না, আপনাদের দলের জন্য ভালো হবে না। এরা মসজিদ বুঝে না, এরা মাদ্রাসা বুঝে না, সব জায়গার থেকে এদের চাঁদা নিতে হবে। কেন কেন চাঁদা দিতে হবে তোদেরকে? সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে একটি মাদ্রাসার কাজ বন্ধ করে দিয়েছে, মানে একটি মাদ্রাসার মাটির ট্রাক আটকে দিয়েছে চাঁদা না দেওয়ার কারণে। ভাই এটা বুঝতে পারেন কত বড় বেয়াদব হলে এরকম কাজকর্ম করতে পারে ভাই। তো এগুলো তো জামাতের লোকরা করতেছে না, বিএনপির লোকরাই করতেছে। তো ভাই বিএনপির ভাই ব্রাদার এগুলো দেখেন না আপনারা, বিশ্বাস হয় না? যাই হোক ভাই, অত কথা বলবো না, এগুলো হলো আসলে দুঃখজনক বিষয়। আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্ট, আসলে ভাই এদের কি করা উচিত। যাই হোক ভাই আপনারা লিখে যাবেন। এবার চলুন আমরা দেখে আসি যে মেজর ডালিম আসলে কোন দেশে তিনি অবস্থান করতেছেন বর্তমান। তার অবস্থান নিয়ে অনেকেই আসলে সন্দেহজনক মানে আছে যে আসলে তিনি কোথায় আছেন, তিনি কি আসলে পাকিস্তানে আছেন নাকি তিনি আপনার নেপাল, ভুটান এরকম কোন দেশে আছেন। তো চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
সম্প্রতি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলের একটি লাইভ অনুষ্ঠানে উপস্থিত হন মেজর ডালিম। এরপরই সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে শুরু হয় নানা আলোচনা। প্রায় ৫০ বছর পর এই সেনা কর্মকর্তাকে দেখে বিস্মিত হন সকলেই। নেটিজেনদের কেউ কেউ তাকে দেখে বলছে, ইনি কি আসল ডালিম? কেউ কেউ তো আবার অনুসন্ধানীমূলক সাংবাদিক জুলকারনাইন সাইরের চেহারার সঙ্গে মিল খুঁজে পাচ্ছেন। বলছেন তাকেই নাকি মেজর ডালিম সাজিয়ে শোতে আনা হয়েছে, কারণ অনেকেই জানতেন না যে মেজর ডালিম এখনো জীবিত। শুধু তাই নয়, তার বর্তমান অবস্থান নিয়েও চলছে নানা জল্পনা কল্পনা। কোথায় কিভাবে আছেন তা জানতে মুখিয়ে আছে দেশবাসী। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেনা অভ্যুত্থানে নিহত হন। সেই অভিযানে অংশ নিয়েছিলেন সেনা কর্মকর্তা মেজর শরীফুল হক ডালিম। পরবর্তীতে তিনি লেফটেন্যান্ট কর্নেল হিসেবে পদোন্নতি পান। তবে সবার কাছে তিনি মেজর ডালিম হিসেবেই পরিচিত।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
বর্তমানে তিনি কোথায় আছেন সেটি কারো কাছেই স্পষ্ট নয়।
এদিকে ২০০৯ সালে বাংলাদেশের শীর্ষ এক গণমাধ্যম কূটনৈতিক এবং গোয়েন্দা সূত্রের মাধ্যমে জানিয়েছিল যে মেজর ডালিম পাকিস্তানে বসবাস করছেন এবং লিবিয়ার রাজধানী বেনগাজিতে তার নিয়মিত যাতায়াত রয়েছে। এমনকি বিএনপি নেতৃত্বাধীন চারদলীয় জোট সরকারের সময় তিনি একবার বাংলাদেশেও এসেছিলেন বলে জানা যায়। এর আগে ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার একটি টাস্ক ফোর্স গঠন করে, যার লক্ষ্য ছিল ১৫ আগস্টের ঘটনার সঙ্গে যুক্ত বিদেশে পালিয়ে থাকা ব্যক্তিদের দেশে ফিরিয়ে আনা। সাবেক রাষ্ট্রদূত ওয়ালিউর রহমান ১৯৯৮ সাল পর্যন্ত এই টাস্ক ফোর্সের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। ওয়ালিউর রহমান দাবি করেন, মেজর ডালিমের কেনিয়ার রাজধানী নাইরোবি সহ আফ্রিকার বিভিন্ন দেশে ব্যবসা রয়েছে। এমনকি তিনি কেনিয়ার পাসপোর্ট সংগ্রহ করতে সক্ষম হয়েছে বলেও অভিযোগ রয়েছে। তবে তিনি পাকিস্তান, কেনিয়া বা অন্য কোন দেশে আছেন তা নিয়ে নিশ্চিত কোনো তথ্য এখনো প্রকাশ হয়নি। যদিও অনেকেরই ধারণা মেজর ডালিম বর্তমানে পাকিস্তানে অবস্থান করছেন। রুশাসুর যায় যায় দিন।
দর্শক, আপনারা দেখতে পেলেন যে মেজর ডালিম কোথায় আছে, এখানে সম্ভাব্য কিছু দিক নির্দেশনা দেওয়া হলো। তো আমি যতটুকু মনে করতেছি তিনি পাকিস্তানে আছেন, কারণ শেখ মুজিবুর তো আপনার মারছে, তো এরপরে আপনার সব মিলে আর কি পাকিস্তানের দিয়ে নিরাপদ আর কি, এটা আমরা যতটুকু বিশ্বাস করতে পারি আর কি। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে, নাকি যে মেজর ডালিম দেশে আসবে কিনা এবং আপনারা চান কিনা লিখে যাবেন কমেন্টে। আর বিএনপি যে মসজিদ মাদ্রাসাগুলোতে চাঁদাবাজি করতেছে সেটাও লিখে যাবেন কমেন্টে। তুমুল প্রতিবাদ জানানো, ভিডিওটি শেয়ার করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।